ইসলাম এবং মুসলমানদের যারা দুশ্মন, মুসলমানদেরকে নিয়ে যারা ভ্রুকুঞ্চিত করে, যারা নির্বিচারে কোটি কোটি মানুষকে হত্যা করে, গোটা দুনিয়াব্যাপী যারা সন্ত্রাস ছড়িয়েছে, এক হলো অস্ত্রের সন্ত্রাস, আরেক হলো তথ্য সন্ত্রাস, মিডিয়া সন্ত্রাস। সারা দুনিয়া যারা জ্বলন্ত আগুনে পরিণত করেছে, তারা আজকে আমাদেরকে মানবতা শিখায়। আজকে ইরাক, আফগানিস্তান, এখানে শান্তি প্রতিষ্ঠা করার নামে তাদের তেল, গ্যাস, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করেছে। ইহুদিবাদী ইসরায়েলিরা অত্যাধুনিক অস্ত্র দিয়ে ফিলিস্তিনের লক্ষ লক্ষ মুসলমানদেরকে ধ্বংস করেছে। এই পৃথিবীর একজন মহান নায়ক ইসমাইল হানিয়া, যিনি কোরআনের হাফেজ, যিনি একজন দক্ষ রাজনীতিবিদ, যিনি একজন রাষ্ট্রপ্রধান, যিনি কোটি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন, ইরানের প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে যাওয়ার পর সেখানে তাকে আত্মঘাতী হামলা করে তারা হত্যা করেছে। তারা আমাদেরকে মানবতা শিখায়। চীনের উইঘুরুর লক্ষ লক্ষ মুসলমান নরনারীকে তারা বন্দী করে, তাদের অধিকারকে তারা খর্ব করে, তাদের উপরে অকথ্য নির্যাতন করে, যুগের পরে যুগ তারা মুসলমানদের উপরে নির্যাতন করছে। শুধু তাই নয়, কাশ্মীর আজ প্রায় শতাব্দী বছর পর্যন্ত, শতাব্দীকাল পর্যন্ত এই কাশ্মীরের স্বাধীনতা নিয়ে কাশ্মীরের মুসলমানদের উপরে নির্যাতন চলছে। মিশরের মুরসির মতো একজন জনপ্রিয় ব্যক্তি, মুরসির মতো একজন জনপ্রিয় রাজনীতিবিদ, কোরআনের হাফেজ, যিনি তারাবির ইমাম, বিশ্ব রাজনীতির মডেল, এখওয়ানুল মুসলিমিনের যিনি কর্ণধার, তাকে তারা হত্যা করেছে। শুধু তাই না, লিবিয়ার কর্নেল গাদ্দাফিকে তারা হত্যা করেছে। আমরা দেখেছি প্রথম বিশ্বযুদ্ধ কারা শুরু করেছে, এখানে মুসলমানদের কোনো ভূমিকা ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কারা করেছে, এখানে মুসলমানদের কোনো ভূমিকা ছিল না। হিটলার যে লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করেছে, সে ব্যক্তি মুসলমান ছিল না। পৃথিবীতে এমন কোনো হত্যাকাণ্ড ঘটেনি যেই হত্যাকাণ্ডের পিছনে মুসলমানদের কোনো শক্তি ছিল কিংবা মুসলমানরা করেছে। পাকিস্তানের জিয়াউল হককে কারা হত্যা করেছে, সৌদি আরবের বাদশাহ ফয়সালকে কারা হত্যা করেছে, এমন গোটা বিশ্বের নেতা এবং নেত্রীদের নাম যদি বলতে চাই, শত শত না হাজার হাজার নেতা নেত্রীর নাম বলতে পারবো, যাদেরকে তারা নির্বিচারে হত্যা করেছে। তারা মুসলমানদেরকে মানবতা শিখায়। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান কারা, মুসলমানদের বৈশিষ্ট্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো সেই ব্যক্তি যেই ব্যক্তির হাত এবং মুখ থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। একজন মুসলমান, প্রকৃত মুসলমান অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারে না।